উচ্ছৃঙ্খল কিছু ছেলে পেলে ওরা অতিরিক্ত গতিতে বাইক চালায়। তাদের নিয়ম নীতি না মানার কারণে এলাকাবাসী খুব আতঙ্কে থাকে।
এই রাস্তার লিমিট স্পিড আছে 80, সেইখানে প্রত্যেকটা গাড়ির 120 130 প্লাস স্পিড থাকে।
যারা বাইক চালায় তাদের কোনো ডিসিপ্লিন ঠিক নাই এবং বাইকের সিলিন্ডার পাইপ খুলে ফেলায়, গাড়ি নিয়ে যেমনভাবে তেমনভাবে বাউতি দেয়।
ভাইরা যে এরকম করে যে চালায়, আমরা একটা রোজগারে চলতে ফিরতে গেলে আঙ্গ একটা ভয় আতঙ্কের ভিতরে আমরা থাকি।
কিছু বড় লোকের বখাটে ছেলে নেশা পানি করে বেপরোয়াভাবে গাড়ি চালায়।
আমরা ইতিমধ্যে মাইকিং করাচ্ছি, তাদেরকে জানানো হচ্ছে যে রাত 11টার মধ্যে দোকানগুলো বন্ধের বিষয়ে তাদেরকে উদ্যোগ নেওয়া হয়েছে এবং তাদেরকে অবহিত করা হয়েছে। তো আমরা আশা করছি যে এই অবহিতকরণ পর্যায় শেষ করে আমরা খুব শীঘ্রই আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী সহ তারা আমরা একটা কম্বাইন্ড অভিযান।
চেকপোস্টটা যখন আসছে সামনে, তারা ওই সময় গাড়িটা স্লো করছে, গাড়ি দেখানো স্লো হওয়ার পরে আবার চেকপোস্টটা পার হওয়ার পর আবার তারা তাদের সেই আগের বেপরোয়া গতিতে ফিরে যাচ্ছে। তো এই কারণে হয়তো দুর্ঘটনা ঘটছে। তো আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি যে চেকপোস্ট আরও একটা বাড়ানো যায় কিনা। তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টা বিবেচনা করছে।